আমার প্রিয়জনেরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আনন্দে আছেন তো? কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, কত প্লেজেন্ট। এই জায়গাটা একদম দারুণ আর খুবই সুন্দর। তুটিকুড়িন জেলার মানবপাড়ি গ্রাম এইটা। যখন এই গ্রামের মধ্যে আপনারা আসবেন, আপনি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারবেন। আপনি জানেন কেন? কারণ এই গ্রামের সব মানুষরা প্রার্থনা করে। এখানে অনেক মানুষ আছে যারা ঈশ্বরকে প্রেম করে ও আরাধনা করে। এই জন্য ঈশ্বরের উপস্থিতিকে এখানে অনুভব করতে পারবেন। আজকের দিনেও ঈশ্বর আপনাদেরকে একটা সুন্দর বাক্য দিতে চান। আপনার চারদিকে যেসব মানুষরা রয়েছে তারা আপনার ব্যাপারে কি বলা উচিত, এটা কি আপনি জানেন? আমরা দেখি 21 অধ্যায়ের 22 পদ, আপনি যা যা করেন সবতেই ঈশ্বর আপনার সহায় হন। বলছে আপনি যা যা করেন সবতেই ঈশ্বর আপনার সহায় হন। অব্রাহাম একজন ঈশ্বরের দাস ছিলেন। উনি ঈশ্বরের উপর বিশ্বাস করতেন ও উনার বাধ্য ছিলেন। ঈশ্বরের ভক্তি করতেন উনি। উনি ঈশ্বরের উপস্থিতির অনুভূতিতে জীবনযাপন করতেন। ঈশ্বর নেমে এসে অব্রাহামের সাথে কথা বলতেন। লেখা আছে অব্রাহাম ঈশ্বরের সাথে হাঁটত, সব কিছুতে সে আশীর্বাদ পেত। সে যাই করত তাতেই উন্নতি হতো। একটা দেশের রাজা এটা দেখল, ভাবল এই মানুষটা কে? সে যাই করে তাতেই আশীর্বাদ পায়, নিশ্চয় সে সাধারণ মানুষ হতে পারে না। তখন সে দেশের রাজা তাকে বলল, তোমার ঈশ্বর তোমাকে সবভাবে আশীর্বাদ করছেন, উনি তোমার সঙ্গে আছেন। একইভাবে আপনার প্রতিবেশীরা, আপনার সহকর্মীরা, আপনার ব্যবসার স্থানে যারা যারা আছে তারা সকলেই যাতে বলতে পারে যে আপনার মধ্যে কিছুটা একটা বিশেষ রয়েছে। আপনি ঈশ্বর থেকে আশীর্বাদ প্রাপ্ত মানুষ। আপনি যা যা কাজ করেন জীবনে, প্রত্যেকটা কাজে ঈশ্বর আশীর্বাদ করেন। লোকেরা যাতে এমনভাবে বলতে পারে, এই জন্য ঈশ্বর আপনাকে অনেকভাবে আশীর্বাদ করেন। আপনাকে ঈশ্বর এমনভাবে আশীর্বাদ করবেন যাতে মানুষ আপনার ব্যাপারেও এমনটাই বলতে পারে। আপনি অব্রাহামকে যেমনভাবে আশীর্বাদ করেছেন, আমাকেও এমনভাবে আশীর্বাদ করুন। মানুষ যাতে বলতে পারে তার ঈশ্বর তাকে আশীর্বাদ করেছেন। এমন ধরনের অনুভবের জন্য যদি আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তখন উনি আশীর্বাদ করবেন। বলুন, প্রভু আপনি আশীর্বাদ দেন। অব্রাহামকে যেমন দিয়েছেন, আমাকেও তেমনভাবে আশীর্বাদ করুন, যাতে সবাই জানতে পারে যে আপনি ঈশ্বর আমাকে আশীর্বাদ করেন। যীশু খ্রিস্টর নামে এই প্রার্থনা আমি চাইছি পিতা, আমেন, আমেন।